বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে পুনরায় সচল করা ও মব সন্ত্রাস সহ সরকারের বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদে লন্ডনে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভাটি আয়োজন করে হৃদয়ে বঙ্গবন্ধু নামের একটি সংগঠন। গত রবিবার সন্ধ্যায় লন্ডনের একটি হলে এই সভাটি অনুষ্ঠিত হয়। দেলোয়ার হোসেন ও লুৎফর রহমান এর পরিচালনায় সভায় সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা আবুল হোসেন ওয়াদুদ। সভায় বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, দেওয়ান গৌস সুলতান, সাদ উদ্দিন সানা, আলাউদ্দিন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নঈম উদ্দিন রিয়াজ, জাতীয় চার নেতা পরিষদ যুক্তরাজ্যের সভাপতি ও লেখক গবেষক অ্যাডভোকেট শাহ ফারুক আহমেদ, সাংবাদিক মোহাম্মদ বাবুল হোসেন, মোহাম্মদ আতিকুর রহমান, সাবেক পৌর মেয়র আব্দুস শুক্কুর, যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান, এনাম উদ্দিন, কয়েস আহমদ, মোয়াজ্জেম হোসেন মজনু, মুজাহিদুল ইসলাম মুজাহিদ, আনোয়ার আহমদ, জেবুল ইসলাম, এম মাসুদ আহমেদ, আশফাক আহমদ, আবিদুর রহমান শিমু, গিয়াস উদ্দিন, গোলাম কবির রুমেল প্রমুখ।